আজকে জকসুর নির্বাচনে আপনারা দেখেছেন এক নারী শিক্ষার্থীকে হেনস্থা করে পুলিশে দেওয়া হয়েছে। তার অপরাধ তার স্বামীর পক্ষে নাকি ভোট চাওয়া, তার অপরাধ হিজাব পরে আসা। যারা এই কাজগুলি করেছে, চিন্তা করেন, ক্ষমতায় যাওয়ার আগেই যদি ওরা এই করে, ক্ষমতায় গেলে এদেশের নারীরা তাদের কাছে নিরাপদ থাকতে পারে? এই দেড় দশক তো এই বাংলাদেশে আমরা দেখেছি এই কাজগুলি করেছিল ছাত্রলীগের সন্ত্রাসীরা। একটা নারী শিক্ষার্থী যদি আপনাদের কাছে নিরাপদ না থাকে, এখনো তো ক্ষমতায় আসেননি, আসার পরে কি অবস্থা তৈরি হবে আপনি কি টের পাচ্ছেন? দেখলাম ভোট কেন্দ্রে ব্যালট নিয়ে ঢুকে পড়েছে, তারপর বস্তায় করে। চিন্তা করেন তো, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এদেরকে সঠিক পথে আসার পরিবেশ দান করে। আর যদি ওই ধরনের কিছু না থাকে, আল্লাহ যেন তার ফাইসালায় যেটা হয় আমাদের দেখান। বলেন না কেন? চব্বিশ পরবর্তী বাংলাদেশে এগুলি কি মানায় বলেন তো? শিক্ষার্থীরা ভোট দিতে যাবে, যাকে পছন্দ তারা তাকে ভোট দিবে, সেখানে এত কেন? হ্যাঁ, এ কি? এগুলি তো দেড় দশকে আমরা দেখেছিলাম। এই দেশের প্রশাসন করে কি? সামান্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ভোটকেই যদি প্রশাসন ঠেকাতে না পারে, আগামীর বারোই ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন এদেশের প্রশাসন ঠেকাবে কি করে? আমারে বলেন, বলেন। একটা বিশ্ববিদ্যালয়ের কয়েক হাজার স্টুডেন্টকে তারা যদি ঠেকাতে না পারে, এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ে প্রশাসন যদি ছাত্রছাত্রীদের সেফটি নিরাপত্তা দিতে না পারে, সারা বাংলাদেশে আগামীতে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন আসছে, এই প্রশাসন কি করতে পারবে দেশের মানুষ অটোমেটিকলি বুঝে গিয়েছে। বলেন, প্রশাসন একেবারে চুপ করে আছে। কি এই প্রশাসন হাসিনার সময় ছিল না? বলেন না কেন? এক একজন তো সেই সময় বাঘ হয়েছিল, আর এখন এখন দেখছি এই প্রশাসনে আবার যেন বিড়ালের বাচ্চা হয়ে গেছে। বলেন, আজকে এই প্রশাসন যদি সোচ্চার থাকতো, ওসমান হাদিকে হত্যা করে এই কুলাঙ্গাররা কি দিল্লিতে পালিয়ে যেতে পারতো? আপনি কি বুঝলেন? প্রশাসন নীরবতা পালন করছে। কি হয় হোক গা, লা ইলাহা।
আমার মনে হয় অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছে তাদের উচিত এ সমস্ত মাজা কোমর ভাঙ্গা প্রশাসনকে একেবারে ইউনিয়ন পরিষদ থেকে সর্বোচ্চ সচিবালয় পর্যন্ত যারা যেখানে আছে সবগুলোর আউট করে ফেলা। আমরা অনার্স মাস্টার্স কমপ্লিট করে চাকরি পাই না, আর ওরা কত বড় পদে বসে তামাশা দেখছে না? বলেন না কেন? আল্লাহর কাছে আমরা দোয়া করি এ দেশটা আগামীতে যাদের হাতে নিরাপদ থাকবে আল্লাহ যেন দয়া করে তাদের হাতে তুলে দেন। এমন মানুষগুলির শাসন আমরা আগামীতে দেখতে চাই, তারা যেন জনগণের শাবক সেবক হতে পারে, শাসক যেন না হয়। বলেন না কেন? তারা যেন হয় ওমর, আবু বকর, ওসমান, আলীর মতো, অন্তত মানুষের দ্বারে দ্বারে গিয়ে যেন মানুষের দুঃখ বুঝতে পারে, মানুষের কষ্ট তারা শেয়ার করতে পারে। বলেন, এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। বলেন তো দেখি, এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের, আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না, ধনী গরিব ভালোবাসার জীবন ফিরে পেত। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বাকারের মতো। কি শাসক ছিলেন ওমর, কি শাসক ছিলেন আবু বাকার। তারা রাতের বেলা আরামের ঘুম বাদ দিয়ে এর বাড়িতে ওর বাড়িতে, এর দরজায় ওর দরজায় যেতেন। তারা কিভাবে জীবনযাপন করছে। কি শাসক ছিলেন, নিজের সন্তানরা অপরাধ করার পরেও তাদের হাত থেকে তারা বাঁচতে পারেনি। বলেন বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান অপরাধ করার পরে নিজ হাতে বেত্রাঘাত শুরু করে দিয়েছেন, পঞ্চাশটা খেয়ে মারা গিয়েছে, বাকি আছে কয়টা? না, তিরিশটা। মরা সন্তানের লাশের উপরে তিরিশটা বেত্রাঘাত পুরা করে দিলেন। লোকেরা অবাক, আমিরুল মুমিনিন, আপনার সন্তান তো মারাই গিয়েছে, মরা সন্তানের গায়ের উপরে আপনি বদবাকি আরো তিরিশটা বেত্রাঘাত করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় বলছিলেন, এই জন্যেই আমি বদবাকি তিরিশটা বেত্রাঘাত পুরা করে দিলাম, কেয়ামতে যেন আমার সন্তানের ব্যাপারে আমার আল্লাহ আর আমাকে না ধরে।
চিন্তা করেছেন? অথচ এই চুয়ান্ন বছরে এই বাংলাদেশে অনেকে এসেছে গিয়েছে, পারিবারিকভাবে তাদের দলের লোকজন কত বড় বড় অপরাধ করেছে আমরা দেখেছি, কারোর বিচার হয়নি, বিচার হয়েছে শুধু নিষ্পাপ টুপিওয়ালাদের। বলেন, এমন শাসন ব্যবস্থা আমরা সামনে দেখতে চাই না। আমরা ওই রকম শাসন ব্যবস্থা দেখতে চাই যারা আগামীতে হযরত ওমরের মতো, আবু বাকারের মতো এই বাংলাদেশে ভূমিকা পালন করতে পারে। দেখতে চাই না আমরা? কারা চাই দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে।